আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, দিল্লি সরকারের নিয়ন্ত্রণে আছেন, আশ্রয়ে আছেন। সরকারিভাবে দিল্লি এখনও তাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি এবং তার পক্ষে কোনো রাজনৈতিক, কূটনৈতিক বা কোনো সামরিক তৎপরতা এখন পর্যন্ত চালায়নি। এর কারণ হলো দিল্লির সঙ্গে শেখ হাসিনার যে ঘনিষ্ঠতা এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক, এটি নিয়ে দিল্লির যারা সচেতন মহল অনেক আগে থেকেই নরেন্দ্র মোদীকে সতর্ক করছিলেন। তারা বারবার বলছিলেন যে বাংলাদেশের মতো একটি ভূমি, যেটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেখানে চীন এবং আমেরিকা তাদের কৌশলগত ঘাঁটি নির্মাণের জন্য প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে, তো সেখানে বাংলাদেশের গণতন্ত্রের উন্নয়ন করাটা ভারতের জন্য নিরাপদ, সকল রাজনৈতিক দলের সাথে সম্পর্ক রাখাটা উচিত এবং শেখ হাসিনাকে যেভাবে অনৈতিক উপায়ে সহযোগিতা করছে এবং তাকে ক্রমশ যেভাবে স্বৈরশাসক হিসেবে নরেন্দ্র মোদী তৈরি করছে, এটি নিয়ে ভারতের মধ্যে চাপা ক্ষোভ ছিল এবং ভারতের যে মিডিয়াগুলো, যেগুলোকে মোদি মিডিয়া বলা হয় বা গদি মিডিয়া বলা হয়, মানে মোদি মিডিয়া হলো দুটোই বলা হয়, যেমন একেবারে সরাসরি মোদির যারা লোকজন তাদের মালিকানাধীন, যেমন বাংলাদেশের নাইমুল ইসলাম খানের মালিকানাধীন পত্রিকা, এরকম শ্যামল দত্তের পত্রিকা, ভোরের কাগজ ইত্যাদি ইত্যাদি। তো এরকম ভারতের যে সকল মন্ত্রী, মিনিস্টার, মোদির ঘনিষ্ঠজনের মালিকানাধীন পত্রিকা, এগুলোকে বলা হয় মোদি মিডিয়া। আর মোদির মালিকানাধীন নন কিন্তু মোদির ক্ষমতার প্রশংসাকারী, এগুলোকে বলা হয় গদি মিডিয়া। তো মোদি মিডিয়া এবং গদি মিডিয়া, এই দুটো মিডিয়ার যে সকল বড় বড় পত্রিকা, নামকরা পত্রিকা, এবং এদের মধ্যে আনন্দবাজারের মতো ঐতিহাসিক পত্রিকাও আছে, স্টেটসম্যানের মতো পত্রিকা রয়েছে, দ্য হিন্দুর মতো পত্রিকা রয়েছে। তো এই পত্রিকাগুলো বহুবার নরেন্দ্র মোদীকে তারা সতর্ক করেছে এবং শেখ হাসিনার সঙ্গে এরকম যে সম্পর্ক বা বাংলাদেশের নির্বাচনের ব্যবস্থা নিয়ে এভাবে যে হস্তক্ষেপ, এটা কিন্তু ভারতের অনেক একেবারে সরকার সমর্থিত পত্রিকাগুলো কিন্তু সমর্থন করেনি। এর ফলে কি হলো, এই যে এখন শেখ হাসিনার পতনের পর তিনি যে দিল্লিতে গিয়েছেন, এটি নিয়ে দিল্লি খুবই অস্বস্তিকর এবং বিব্রতকর অবস্থায় পড়েছে। এর কারণ হলো শেখ হাসিনাকে দিল্লিতে রেখে কোনো অবস্থাতে দিল্লির সঙ্গে বাংলাদেশের বর্তমান যারা রেজিম, এই রেজিমের সম্পর্ক স্থাপন একেবারে অসম্ভব বিষয়। দ্বিতীয়ত, দিল্লির যে স্বার্থ বাংলাদেশের মধ্যে রয়েছে সীমাহীন। যে সকল প্রোটোকল স্বাক্ষর হয়েছে শেখ হাসিনার সঙ্গে, ট্রানজিট সহ, রেল ট্রানজিট সহ, নৌ ট্রানজিট সহ, ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য বিষয়াদিতে, এখানে লাখ লাখ ভারতীয় কাজ করে বড় বড় পদে, এবং এখানে ভারত সরকারের বিনিয়োগ রয়েছে, ভারতের যে সকল প্রাইভেট বা ব্যক্তিগত প্রতিষ্ঠান রয়েছে, বেসরকারি খাত রয়েছে, তাদেরও বিশাল বিনিয়োগ রয়েছে। আদানি আম্বানিদের বিশাল বিশাল বিনিয়োগ রয়েছে। এখন এই বিনিয়োগ বাংলাদেশ থেকে নিরাপদে নিয়ে যাওয়া এবং বাংলাদেশের সঙ্গে ভারতের যে আমদানি বাণিজ্য রয়েছে, অর্থাৎ আমরা ভারত থেকে প্রচুর আমদানি করি, এই বিষয়গুলো ভারতের অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে। এবং আমরা যদি সেই আমদানিগুলো কমিয়ে দিয়ে বিকল্প দেশ থেকে আমরা আমদানি করি, ভারতের অর্থনীতিতে মারাত্মক নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এবং এই যে ভারতের সঙ্গে আমাদের সীমান্ত, এবং এই সীমান্তে সত্যিকার অর্থে আমাদের যে বিজিবি, যেটা আগে বিডিআর ছিল, তারা বিএসএফ এর চাইতে অতীতের যে কোনো সময় আমরা দেখেছি যে আমাদের বিডিআর যখন যুদ্ধ করেছে, ইভেন বিএসএফ হওয়ার পর যখন যুদ্ধ করার চেষ্টা করেছে, তখন কিন্তু বিএসএফ টিকেনি। এখানে শেখ হাসিনার যে রাজনৈতিক সিদ্ধান্ত, ভারতের প্রতি নতজানু মনোভাব এবং রাজনৈতিক দাসী বৃত্তি, এই কারণে বিজিবি ইচ্ছা করলেও ঠিক বিএসএফ এর বিরুদ্ধে আসলে স্ট্যান্ড নিতে পারেনি। তো নতুন যে সরকার, সেই সরকারের সঙ্গে যদি ভারতের দা কুমড়া সম্পর্ক থাকে, তাহলে বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করে বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড যদি শক্ত একটি অবস্থান নেয়, তাহলে অনেক ক্ষেত্রে এটা বিজিবির জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিবে। এবং সীমান্তে এতদিন তারা যে অল্প সংখ্যক সৈন্য, যেমন আমাদের যেখানে একটি ক্যাম্পে যদি 100 জন বিজিবি থাকে, তারা সেখানে 2-3 জন বিএসএফ দিয়েই কিন্তু সেই 100 জনকে সামাল দিতে পারত। তো এখন যদি 100 জন বিএসএফ থাকে, তাহলে ভারতকে অন্তত পক্ষে 300 জন, সরি, বাংলাদেশে যদি বিজিবি থাকে, ভারতে 300 জন বিএসএফ দিয়ে তাহলে পরিস্থিতি সামাল দিতে হবে। এবং এটাই হলো বাস্তবতা। এবং সেক্ষেত্রে এই যে বাংলাদেশের যে বিশাল সীমান্ত, সেই সীমান্ত পাহারার জন্য ভারতকে প্রচুর কাঠখড় পোড়াতে হবে। দ্বিতীয়ত, এখানে চীনের যে আধিপত্য, এটি যদি বেড়ে যায়, এমনকি যদি মার্কিন আধিপত্য বেড়ে যায়, এটা ভারতের জন্য একটা মারাত্মক হুমকি হয়ে দেখা দেবে। এবং বাংলাদেশ থেকে যদি এমন পরিস্থিতির সৃষ্টি হয়, এখানে যারা সংখ্যালঘু রয়েছে এই সংখ্যালঘুদের যদি মাইগ্রেশনটা শুরু হয়ে যায় ভারতে, এই চাপ ভারত সামাল দিতে পারবে না। সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা, মানে প্রথমত আশ্রয় দেওয়া, বাংলাদেশ থেকে চলে যাওয়া হিন্দুদেরকে আশ্রয় দেওয়া তাদের সংবিধান অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী তারা বাধ্য। আর দ্বিতীয়ত এই মানুষগুলো যখন কলকাতাতে পৌঁছবে, আসামে পৌঁছবে, ত্রিপুরাতে পৌঁছবে, সেখানে সামাজিক স্থিতি নষ্ট হয়ে যাবে এবং সেখানে মুসলমান বসবাসরত মুসলমানদের উপর স্থানীয় যারা হিন্দু ভাই বোনেরা আছেন তারা আক্রমণ চালানোর চেষ্টা করবে। তো এটা ভারতের জন্য একটা রেড অ্যালার্ট। এরপরে যেটি হলো সেটি হলো যে এই মুহূর্তে বাংলাদেশ ছাড়া কিন্তু ভারতের আর কোনো বন্ধু নেই। আর বাংলাদেশের সঙ্গে তাদের ইতিমধ্যে যে কতগুলো গেটওয়ে তৈরি হয়ে গিয়েছে, রেল, তারপরে নৌ বাণিজ্যে এবং আকাশপথে যে ট্রানজিটগুলো আমরা এখন ভারতকে দিচ্ছি, এটির ক্ষেত্রে কড়াকড়ি হলে ভারতের সর্বনাশ হয়ে যাবে। তো শেখ হাসিনাকে সেখানে রেখে কোনো অবস্থাতেই ভারত বাংলাদেশের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করতে পারবে না, তাকে ভারত থেকে তাড়িয়ে দিতে হবে। তো এইরকম একটি অবস্থায় ভারতের যে কর্তা ব্যক্তি যারা রয়েছে তারা মূলত শেখ হাসিনাকে নিয়ে কতটা যে বিপদ বিপত্তিদের মধ্যে আছে তার কিছু নমুনা আমি বলবো। প্রথম নমুনা হলো যে আসাম, ত্রিপুরা, এই যে দুটো রাজ্য আমাদের এখানে রয়েছে, আমাদের সাথে নাগাল্যান্ড, মেঘালয়, তো এই রাজ্যগুলোতে ইতিমধ্যে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং সেখানে সীমান্ত অঞ্চলগুলোতে কিন্তু এখন কারফিউ চলছে, যেন কোনো রকম সহিংসতা না হয় এবং ওখানকার জনগণ যেন কোনো অনার সৃষ্টি তৈরি করতে না পারে। তাহলে এই যে ভারতের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের 3 থেকে 4টি এখন তাদের যে রাজ্য রয়েছে এবং সেগুলো সীমান্তে এখন কারফিউ জারি করতে হচ্ছে কার জন্য? শেখ হাসিনার জন্য। দ্বিতীয়ত আপনারা জানেন যে এখন মাল্টি মানে কালচারাল, মাল্টি ফাংশনাল ডিপ্লোম্যাসি এখন চলছে এবং সেই মাল্টি কালচারাল এবং মাল্টি ফাংশনাল ডিপ্লোম্যাসির অন্যতম হলো খুন করা, পরদেশে নির্বিঘ্নে খুন করা এবং খুন খারাপি করিয়ে সেই দেশটিকে সারা দুনিয়ার কাছে ছোট করে দেওয়া। যেমন ধরুন ইরানে গিয়ে হামাস নেতা খুন হলেন, তদ্রূপ এখন যদি শেখ হাসিনা সেখানে থাকে এবং তাকে যদি আইএসআই বলেন, আমেরিকা বলেন, যে কোনো বলেন, অন্য যে কোনোভাবে হোক, এমনকি মোদী বিরোধী কোনো চক্র যদি তাকে সেখানে মেরে ফেলে, তাহলে সমস্ত ভারতবর্ষ উত্তাল হয়ে যাবে এবং ভারতের যে আন্তর্জাতিক ইমেজ এটি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে। এই জন্য তাকে কোনো সিকিউরিটি, মানে জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে, ভিআইপি ট্রিটমেন্ট দিয়ে তারা সরকার তাকে রাখতে পারছে না। ফলে তাকে অনেকটা ওই লক্ষিন্দরের যে সিন্দুক আছে, লৌহ সিন্দুক, সেই সিন্দুকের মধ্যে তাকে ভরে তার নিরাপত্তা বিধান করতে হচ্ছে। এবং এতটা এটাকে সেফ হোম আমরা বাংলাদেশে বলি, আর ওদের দেশে যেন কেমন একটা শব্দ ব্যবহার করে, ঠিক ওইরকম একটা জায়গাতে রয়েছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো আয়না ঘরের মতো নয়, তবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এমন একটা সুরক্ষিত জায়গাতে রয়েছেন যেখানে নরেন্দ্র মোদী এবং তার যে পররাষ্ট্র উপদেষ্টা অজিত দোভাল, কেবল তারাই তার সঙ্গে দেখা করতে পারেন। জয় হয়তো তার সঙ্গে কথা বলতে পারেন, পুতুল কথা বলতে পারেন, কিন্তু পুতুল সেখানে ভারতের দয়ায় WHOর অর্থাৎ যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা রয়েছে তার আঞ্চলিক পরিচালক হিসেবে তিনি এখন কর্মরত রয়েছেন সেখানে। তো তিনিও এখন তার মায়ের সঙ্গে কিন্তু দেখা করতে পারছেন না। তার সঙ্গে সম্ভবত শেখ রেহানা আছে, অথবা শেখ রেহানা হয়তো এখন পর্যন্ত চলে গেছে। তো এই হলো দিল্লিতে শেখ হাসিনার একেবারে প্রকৃত অবস্থা। এবং দিল্লি এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারছেন না তার ব্যাপারে কি করবে কি করবে না, কিন্তু যেভাবে তাকে নিরাপত্তা দিচ্ছেন, যেভাবে তাকে আটকে রাখা হচ্ছে, এটি কোনো মানুষের জীবন হতে পারে না। এবং এর মাধ্যমে শেখ হাসিনা যে একটা দুর্বিষহ কষ্টের মধ্যে আছেন, এর চাইতে বাংলাদেশে তিনি যদি জেলে থাকতেন, কাশিমপুর জেলে থাকতেন, কিংবা বেগম খালেদা জিয়ার মতো গৃহবন্দিত্ব তার কপালে জুটত, তাহলে সেটি এখন যে অবস্থা আছেন তার সাথে অনেক অনেক আরামের হতো, অনেক অনেক সম্মানের হতো এবং মর্যাদার হতো। তো আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।